জাহান্নাম কয়টা? 7টা। জাহান্নাম, লাদা, সাইর, সাকার, হুতুমা, জাহিম, হাবিয়া, 7টা জাহান্নাম। আল্লাহ তাআলা এই 7 প্রকার জাহান্নামের মধ্যে এখানে এক প্রকার উল্লেখ করলেন জাহিম। এটা প্রজ্বলিত অগ্নি। দুনিয়াতে যে আগুন দেখা যায় এই আগুনের চেয়ে এটি 69 গুণ বেশি কঠোর পড়ে। আল্লাহু আকবার, এটা কঠোর অগ্নি। এই যে আত্মসাৎ যারা করতেছে তাদেরকে এমন আগুনে সেদিন নিক্ষেপ করা হবে যে আগুনে ঝলসে যাবে তার পুরো দেহ, এই রক্ত মাংস কোনো কিছু আর তার গায়ে থাকবে না। অন্যের সম্পদ আত্মসাৎ যারা করতেছে, ভাইয়ের সম্পদ যে জোর করে দখল করে নিচ্ছে, বোনকে বাবার সম্পদ থেকে যারা বঞ্চিত করতেছে, তাদের জন্য এই আয়াতগুলো, তাদেরকে শিক্ষা নিতে হবে। মনে রাখবেন, আজকে এই কাজগুলি আপনি করতেছেন, ভোগ করবেন কয়দিন? অল্প কিছুদিন। বাংলাদেশের বর্তমান পরিসংখ্যান অনুযায়ী আমাদের মানুষের গড় আয়ু 72.3 বছর, মানে আমরা গড়ে 72 বছর বাঁচি। ধরুন আমি আপনি বাঁচবো 72 বছর, এখন এই 72 হইতে আর কার কয়দিন বাকি আছে হিসেব করেন তো। এই 72 হইতে আর কার কতদিন বাকি আছে? বাংলাদেশের সার্ভে বলতেছে একজন মানুষ বাঁচে গড়ে 72 বছর, 72 হইতে আপনার কয়দিন বাকি আছে? আমরা এই পৃথিবীতে এক সময় ছিলাম না, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মায়ের পেটের মধ্যে অস্তিত্বে নিয়ে আসলেন, এটা একটা ধাপ। এরপর দুনিয়াতে রাখবেন, এটা আরেকটা ধাপ। এরপর কবরে রাখবেন, এটা আরেকটা ধাপ। সর্বশেষকে দারুল কারার করার, এটা আরেকটা ধাপ, এবং এটাই চূড়ান্ত ধাপ। দ্বিতীয় ধাপে যে আমরা দুনিয়াতে আছি, এই দুনিয়ার ধাপের আবার 4টা পর্যায় আছে। 1 থেকে 16 বছর বয়স পর্যন্ত কিশোর বয়স, কৈশোরের দুর্বলতা থাকে মানুষের মধ্যে, মানুষের সময় দুর্বল থাকে। 17 থেকে 40 বছর শক্তির বয়স, সামর্থ্যের বয়স। এই সময় মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন এই যুবক বয়স, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বি, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন 7 শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে এই যুবকরা। কারা? 16 থেকে 40 বছর বয়স যাদের। এই আমলটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনার জীবনে যত পর্যায়কাল রয়েছে, শিশু অবস্থা হোক, যুবক অবস্থা হোক, বৃদ্ধ বয়স হোক, সবচেয়ে বেশি আল্লাহর কাছে প্রিয় হচ্ছে এই 17 থেকে 40। তার মানে এই যে শক্তি সামর্থ্যের বয়স, এই সময় বান্দা চাইলে আল্লাহর পথেও থাকতে পারে, বান্দা চাইলে বিপথেও যেতে পারে, বান্দার ইচ্ছা। দেখবেন এই পৃথিবীতে যখন ডিফেন্সের চাকরির জন্য সার্কুলার দেয়া হয়, সেনাবাহিনীর চাকরি, পুলিশের চাকরি, আর্মির চাকরি, নেভির চাকরি যখন বলা হয়, নেওয়া হবে কখন? 21 বছর বয়সে, 22 বছর বয়সে। কাজ করবা 60 বছর। তার মানে মানুষের জীবনের যে মূল গোল্ডেন সময়টা থাকে, এই চাকরি সে গোল্ডেন সময়টা চায়।
এই সময় যখন শেষ, যাও অবসরে যাও। তার মানে হচ্ছে U R rejected, তোমার আর এখানে কোনো দরকার নাই, ঠিক কি না? এটাই মূল কথা। তো মানে ওই জায়গাতে আপনার আর কোনো দরকার নাই, এটাই বলা হচ্ছে অবসর। অবসর মানে কি? যে আপনি ডেট এক্সপায়ার, কোনো প্রয়োজন নেই আপনার আর এই সেক্টরে। আপনি গভর্নমেন্ট জব করতেন, অবসরে যাও, তার মানে গভর্নমেন্ট জবের ওই ফিল্ডে আপনার আর কোনো আর্জেন্সি নাই, কোনো প্রয়োজন নাই। অর্থাৎ দুনিয়ার জীবনে চারটা পর্যায়ে আমরা দেখলাম। এক নাম্বার হচ্ছে শৈশবের দুর্বলতা, 1 থেকে 17 বছর 16 বছর বয়স পর্যন্ত। 2, 17 থেকে 40। 3, 41 থেকে 60, এটিকে বলা হয় পূর্ণতার বয়স। পূর্ণতা কেন বলা হয়? মানুষ 40-এর মধ্যে যা যা এফোর্ট দিয়েছে, যা যা শ্রম দিয়েছে, যে পরিমাণ সে ইনভেস্ট করেছে তার টাকা পয়সা সম্পদ, 41 থেকে 60 বছর বয়স পর্যন্ত সে এটি ভোগ করবে। এটাকে পূর্ণতা বলা হয়। তার চাকরি, তার সন্তান, তার ব্যবসা, তার সব কিছু এই সময় পূর্ণতা পাবে 60 পর্যন্ত। 60 পার হওয়ার পর থেকে যত দিন যাবে বান্দা তত দুর্বল হতে থাকবে। কথা বলেন ঠিক কি না? এটাই সেই কথা। অর্থাৎ 60 পার হওয়ার পর এটা আরেকটা ধাপ, চতুর্থ ধাপ, বৃদ্ধ বয়সের দুর্বলতা। 60 যত পার হয় তত মানুষ দুর্বল হতে থাকে, আর মানুষ যত দুর্বল হতে থাকে তত তার প্রিয়জনের কাছে সে ঘৃণার পাত্র হতে থাকে, বোঝা হতে থাকে। বাবা যখন ইনকাম করত, সন্তানের কাছে তার গ্রহণযোগ্যতা থাকতো একরকম। বাবা ইনকাম করে না, বাবা 80 বছর বয়সে বৃদ্ধ, 90 বছর বয়সে বৃদ্ধ, ওই বাবার মূল্যায়ন কিন্তু আর ওরকম থাকে না ফ্যামিলিতে। কথা বলেন ঠিক কি না? এটাই বাস্তবতা। আল্লাহ তাআলা এটাই শেখাচ্ছেন আমাদেরকে যে বয়সের চারটা ধাপ দিয়েছি, সুতরাং তোমরা কাজে লাগাবা কোনটা? যৌবনের বয়সটা। যুবক, যেই বয়সটাতে তুমি চাইলে ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতে পারো, 17 থেকে নিয়ে 40 পর্যন্ত কুইটটা ফেলামু, মাইরা ফেলামু, ভাঙ্গা ফেলামু, এমন আছে না নাই? এরকম করা যাবে না। কিন্তু আবার অন্যায়ের বিরুদ্ধে আবার দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে। অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশের যুবকেরা গত জুলাই এবং আগস্টে দাঁড়িয়েছিল কি না? কথা বলেন, আপনারা কেউ দাঁড়ান না এই এলাকা থেকে অন্যায়ের বিরুদ্ধে? আচ্ছা, যাই হোক, অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে হবে। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোটাও এটাও একটা জিহাদ। তা আমরা আজকে এই মাহফিলে মঞ্চ থেকে দোয়া করতেছি, এই 2024-এর এই গণ অভ্যুত্থানে যে সমস্ত বাংলাদেশের ছাত্র, যুবক, জনতা যারা এই রক্ত দিয়েছে, যারা অন্যায়কে দূর করার জন্য রাজপথে শাহাদত বরণ করেছে, আল্লাহ তাআলা তাদের সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, পড়ুন আমিন। আর একই সাথে যারা এখন পর্যন্ত আহত হয়েছে, হসপিটালে বেডে আছে অথবা বাড়িতে আছে, আল্লাহ তাআলা তাদের সকলকে সুস্থতা দান করুন, পড়ুন আমিন।
এবং এই দোয়া করি আল্লাহ তাআলা তাদের মতো করে আমাদের সকলকেও যেন অন্যায়ের বিরুদ্ধে এভাবে দাঁড়ানোর তৌফিক দান করে। সকলে বলি আমিন। আপনার হায়াত ফিক্সড, নির্ধারিত। আপনি প্রতিবাদ করলেও এই কয়দিন বাঁচবেন, না করলেও বাঁচবেন। সুতরাং জীবনের মায়া করে, জীবনের ভয় করে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন না, এটা একটা কাপুরুষতা। কথা বলেন ঠিক কিনা? এতে হায়াত বাড়ে না। আপনি ভয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন না, সে আপনাকে মেরে ফেলবে না, এই ভয়ের জন্য আপনার হায়াত বাড়বে না। হায়াত ফিক্সড, নির্ধারিত, অনেক আগে নির্ধারিত হয়ে আছে। সুতরাং সাহস করে এগিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন আমরা আমাদের সেই জায়গাতে আসি। সূরা তাকাসুরের মধ্যে আমরা আছি। আমরা ইতিমধ্যে 5 আয়াত শেষ করে ফেলেছি। আমাদের আয়াত ছিল কয়টা বলেন তো, মনে আছে? 8টা ছিল আমাদের আয়াত। সূরা তাকাসুর আমরা পড়তেছি, আমরা শিখতেছি এই যে প্রাচুর্যের প্রতিযোগিতা কিভাবে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, আমরা সেগুলি জানতেছি। এই সূরার মোট আয়াত আছে 8টা, আমরা মোটামুটি 5টা শেষ করে ফেলেছি। আমি আর বেশিক্ষণ সময় নিব না, রাত অনেক হয়ে গেছে, অলরেডি 12টা বাজে। এর অনেক আগে মাহফিল শেষ করার দরকার ছিল, কিন্তু আমাদের লেট হয়ে গেছে আজকে। যাই হোক, ব্যাপার না। তো আমরা 5 আয়াত শেষ করে ফেললাম। রাব্বুল আলামিন পরে কি বলছে খেয়াল করে দেখুন। ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, দুনিয়াতে তুমি যে কর্মফলগুলো অর্জন করবা, তুমি যে খারাপভাবে অন্যায় করে অন্য অপরের সম্পদ তুমি যে ভক্ষণ করবা, অপরের সম্পদ তুমি যে আত্মসাৎ করবা, এর জন্য আমি আল্লাহ তোমাকে শাস্তি দেব। তুমি যদি এগুলি না করে বরং কি হও, দয়ালু হও, বিনয়ী হও, দানশীল হও, গোপনে তুমি যদি সাদাকা করতে পারো, এই যে সেবামূলক কাজ যদি করতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তোমাকে আমি জান্নাতের ফয়সালা করে দিব। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ কাল কিয়ামতের দিন বান্দাকে ডাকবেন, হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। আল্লাহ কাল কিয়ামতের দিন বান্দাকে ডাকবেন, ও বান্দা, সম্পদ যা দিয়েছিলাম এই সম্পদ থেকে এমন কোন গোপন দান তোমার আছে নাকি? হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। এমন কোন আমল আছে নাকি যে আমলটা তুমি মানুষকে দেখানোর জন্য করো নাই, যে আমলটা দুনিয়াতে বাহবা পাওয়ার জন্য করো নাই? নামাজ পড়েছ আল্লাহর জন্য, নামাজ পড়লে মানুষ ভালো বলবে এই জন্য নামাজ পড়ো নাই। দান করেছ আল্লাহর জন্য, দান করলে মানুষ দানশীল বলবে এই জন্য দান করো নাই। এমন কোন গোপন আমল তোমার আছে নাকি আজকে তুমি বের করো। বান্দা যখন আমল নামা পেশ করবে, দেখা যাবে কিছু বান্দার আমল নামার মধ্যে এরকম কিছু গোপন দান আছে, যেই দান সে ডান হাত দিয়ে করেছে কিন্তু বাম হাত টের পায় নাই, বাম হাত দিয়ে করেছে কিন্তু ডান হাত টের পায় নাই। এরকম গোপন তার নফল রোজা আছে, গোপন তার নফল তাহাজ্জুদের নামাজ আছে, এরকম গোপন অনেক সাদাকা তার আছে। গোপন আমল যাদের আছে তাদের আমল নামা সেদিন কাল কিয়ামতের দিন অনেক বড় আকারে দেখা দিবে। আমল নামা দেখিয়ে বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা দেখো এই আমল নামা তোমার কিনা। গোপনে যারা আমল করে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তাদেরকে বাহুডোরে আগলে নিবেন। আগলে নিয়ে বলবেন, বান্দা দেখো তো এই আমল নামা তোমার কিনা। বান্দা ওই আমল নামা দেখে অবাক হয়ে যাবে, সে কান্না করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, ইয়া রব, এই আমল নামা আমার না, আমার না, আমার না, আপনার ফেরেশতারা হয়তো বা ভুল করেছে। রাব্বুল আলামিন, দুনিয়াতে আমি এত আমল কখনো করি নাই, আমি এত ভালো কাজ কখনো করি নাই যে আমার আমল নামা এত সওয়াব দিয়ে পরিপূর্ণ থাকবে। আপনার ফেরেশতারা হয়তো বা আমার নামে বেশি আমল এখানে লিখে ফেলেছে। আল্লাহ তখন আরো বেশি খুশি হয়ে যাবেন। খুশি হয়ে ওই বান্দাকে বলবেন, বান্দা তুমি স্মরণ করে দেখো, অমুক একটা সময় ছিল গোপনে গিয়ে মসজিদের দান বক্সে তুমি 100 টাকা ফেলে এসেছো, অথবা পথের মাঝে কোনো ভিক্ষুক ছিল তুমি তাকে কয়টা টাকা দিয়েছো, অথবা ক্ষুধার্ত কোনো ব্যক্তি ছিল তাকে খাবার খাইয়েছো, অথবা বিপদে পড়া কোনো মানুষকে তুমি বিপদ থেকে উদ্ধার করেছো। এই কাজগুলি তুমি দুনিয়াতে কোনো ফায়দা পাওয়ার জন্য করো নাই, একমাত্র আমার সন্তুষ্টির জন্যই করেছিলে। তোমার ওই আমলটা এত প্রিয় হয়ে গিয়েছে আমার কাছে, ওই আমলটাকে আমি আল্লাহ পেলে পুষে অনেক বেশি বড় করে ফেলেছি, এত বড় করে ফেলেছি, তোমার এই ছোট্ট আমলটা তোমার আমল নামায় উহুদ পাহাড় সমপরিমাণ হয়ে গিয়েছে। যাও বান্দা, আমি খুশি হয়ে গেলাম, তোমার আমল নামা তুমি ডান হাতে নাও, আর ওই যে দেখো জান্নাত, তুমি জান্নাতের দিকে চলে যাও। পড়েন সুবহানাল্লাহ। গোপন আমলের কথা বলা হলো, গোপন দানের কথা বলা হলো। কারণ কি, এই গোপন দান করলে, আল্লাহর সন্তুষ্টির জন্য গোপনে আমল করলে, এই গোপন কাজগুলো আমাদের অন্তর থেকে যে কালো দাগ রয়েছে, আমাদের অন্তরে যে কুপ্রবৃত্তি রয়েছে, যে খারাপ প্রবণতা রয়েছে, এগুলিকে আস্তে আস্তে আল্লাহ তাআলা দূর করে দেন গোপন কাজের মাধ্যমে, গোপন আমলের মাধ্যমে, যেগুলি কেউ জানবে না। রিয়া থাকবে না। রিয়া মানে কি? লৌকিকতা, লোক দেখানো থাকবে না যে আমি হাজি মানুষ, আমি যদি নামাজ না পড়ি মানুষ কি বলবে যে হাজি সাহেব নামাজ পড়ে না। মানুষকে দেখানোর জন্য আপনি নামাজে যাচ্ছেন। সামনে ইলেকশন আসতেছে, আমি যদি এখন নামাজ না পড়ি মানুষ তো আমাকে ভোট দিবে না। এরকম লোক নাই আমাদের দেশে, নাই মদাপুরে নাই, এরকম লোক নাই। তো এই যে হচ্ছে প্রবণতা, আমি যদি আজকে নামাজ পড়তে না যাই তাহলে কি মানুষ আমাকে নামাজি বলবে না, আমাকে ভোট দিবে না। এই টেন্ডেন্সি মানুষের মধ্যে, অর্থাৎ লৌকিকতা রয়েছে, রিয়া রয়েছে, আল্লাহকে বাদ দিয়ে অন্যকে সন্তুষ্ট করার উদ্দেশ্য যাদের মধ্যে রয়েছে, ওই আমল না, পিওর আমল হতে হবে, ভেজাল মুক্ত আমল হতে হবে। যে ভেজাল মুক্ত আমল আপনার কাল কিয়ামতের জন্য ইনভেস্ট হয়ে থাকবে। ওখানে আপনি বিনিয়োগ করতেছেন, আল্লাহর কাছ থেকে প্রফিট নেবেন, লাভ নেবেন। আল্লাহ তাআলা এটাই শেখাচ্ছেন। ছোট্ট কাজ হোক, যত ছোট্ট কাজই হোক, পথের মাঝখানে কোনো কাঁটা পড়ে আছে বা কোনো ডাল পড়ে আছে, মানুষের যাতায়াত করতে অসুবিধা হয়, এটি সরিয়ে দিলেন, এটিও সাদাকা, এটিও আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয়। পড়েন সুবহানাল্লাহ। পথ দিয়ে হাঁটতেছেন, মুরব্বীদেরকে দেখতেছেন অথবা ছোট কাউকে দেখতেছেন, সালাম দেন, হাসি মুখে কথা বলেন, এটাও সাদাকা। পড়েন সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর, ইসলাম আমাদেরকে কত সুন্দর সুন্দর জিনিস শেখাচ্ছে। Islam is the complete code of life, আমাদের জীবনের পরিপূর্ণ একদম। ইসলাম আপনাকে শেখাচ্ছে ব্যক্তি জীবনে আপনি কি করবেন, পরিবার জীবনে আপনি কি করবেন, আবার এও শেখাচ্ছে কিভাবে অন্যায়ের প্রতিবাদ করার মাধ্যমে জিহাদটাকে প্রতিষ্ঠা করবেন। কথা বলেন ঠিক কি না? ব্যক্তি জীবন থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র জীবনের সব কিছু আল্লাহ তাআলা এর মধ্যে লুকিয়ে রেখেছেন, এর মধ্যে রেখে দিয়েছেন। আমাদেরকে শিখতে হবে, আমাদেরকে শিখতে হবে। শেখার জন্য আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। The people of paradise and the people of hellfire, they are never be equal ever. অর্থাৎ যারা জান্নাতি মানুষ হবে আর যারা জাহান্নামী মানুষ হবে, তারা দুজনে কখনো সমান হতে পারে না, সমান হতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা তাদের কাউকে কিন্তু বৈষম্য করেন নাই। যে জান্নাতে যাবে তার জন্য আল্লাহ তাআলা দিন দিয়েছেন 24 ঘন্টা, আবার যে জাহান্নামে যাবে তার জন্য কয় ঘন্টা? 24 ঘন্টা। বাড়িয়ে দিয়েছেন না কমিয়ে দিয়েছেন? আল্লাহ তাআলা কিন্তু বাড়িয়েও দেন নাই, কমিয়েও দেন নাই। যে জান্নাতে যাবে আর যে জাহান্নামে যাবে তাকেও আল্লাহ তাআলা বাতাস থেকে অক্সিজেন নেওয়ার সুযোগ করে দিয়েছেন, আবার বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড ছাড়ার ব্যবস্থা করে দিয়েছেন নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে। নাকি এমন হয়েছে যে পাপ করে আল্লাহ তাআলা তার জন্য অক্সিজেন বন্ধ করে দিছে? এমন হয়েছে কখনো? হয় নাই কিন্তু। সুতরাং নিয়ামতের দিক দিয়ে আল্লাহ তাআলা কখনোই কারো প্রতি বৈষম্য করেন নাই। এই জন্য আল্লাহ তাআলা এই সূরার শেষ আয়াতে বললেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, বান্দা এই এত বেশি লোভ করো না, বরং আমি যা দিয়েছি তাই নিয়ে সন্তুষ্ট থাকো। এবং সুম্মা অতঃপর লাতুস আলুন্না, তোমাদেরকে আমি আল্লাহ জিজ্ঞাসা করব, ইয়াউমা ইদিন আনিন নাঈম, সেই দিন জিজ্ঞেস করব কি সম্পর্কে? আনিন নাঈম, নাঈম মানে কি? নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামতগুলি দিয়েছেন, এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা সেদিন আমাদেরকে জিজ্ঞেস করবেন যে বান্দা, দুনিয়াতে তোমাকে তো অনেক কিছু দিয়েছি, রিজিক তো অনেক দিলাম, নিয়ামত হিসেবে তোমাদেরকে আমি চোখ দিলাম, কান দিলাম, তোমাদের মুখ দিয়েছি, অন্তর দিয়েছি, কত কিছু দিয়েছি, সুস্থতা দিয়েছি, আজকে সেগুলোর হিসেব দাও, আজ সেগুলোর হিসেব দাও। কাল কিয়ামতের দিন হিসাব নিকাশের ওই সময়ে বান্দার মুখটা শুধুমাত্র বন্ধ করে দেয়া হবে। বান্দার মুখটা বন্ধ করে দিয়ে বান্দার কান, চোখ, ত্বক সব কিছুকে কথা বলার অনুমতি দেয়া হবে। তখন এই চোখ, এই কান, এই নাক হয় বান্দার পক্ষে সাক্ষী দিবে অথবা এই বান্দার বিপক্ষে সাক্ষী দিবে। মুখটা বন্ধ থাকবে, কারণ মানুষের প্রবণতা হচ্ছে সে যতই অন্যায় কাজ করুক না কেন মুখ দিয়ে সে কখনোই স্বীকার করবে না, কারণ বিতর্ক করা, তর্ক করা এইটাই হচ্ছে মানুষের স্বভাব। কথা বলেন ঠিক কিনা? এটাই স্বভাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন শুধুমাত্র মুখটাকে বন্ধ করে দিবে। এরপর আমাদের হাতকে, চোখকে, কান, নাক, মাথা সব কিছু আস্তে আস্তে কথা বলতে থাকবে। চোখটা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি এই বান্দার চোখ ছিলাম, আপনি তাকে যা যা দেখতে নিষেধ করেছেন সে তাই তাই দেখেছে। অথবা চোখ বলবে, রাব্বুল আলামিন, আপনি যে জিনিসগুলো দেখতে বারণ করেছেন আপনার বান্দা আপনার ভয়ে এইরকম কোনো খারাপ কিছু দেখে নাই, আমি চোখ আজকে আপনার এই বান্দার হয়ে সাক্ষী দিচ্ছি, আপনি আজকে তাকে মাফ করে দিয়ে জান্নাতে দাখিল করে দেন। পড়েন সুবহানাল্লাহ। অথবা হাত সাক্ষী দিবে, হাত বলবে, রাব্বুল আলামিন, আমি এই বান্দার হাত কথা বলছি, এই বান্দার দুনিয়াতে অনেক প্রভাব দিয়েছিলেন, প্রতিপত্তি দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, সব কিছুই দিয়েছিলেন। আমি হাত বলছি, আমার মাধ্যমে সে হত্যা করেছে, সে অন্যায়ভাবে জোর জবরদস্তি করেছে। রাব্বুল আলামিন, আমি হাত হয়ে বলছি, আপনি এই বান্দাকে আজকে জাহান্নামে দিয়ে দেন। যদি আপনি আপনার হাতকে সংবরণ করতে পারেন, বিনয়ী থাকতে পারেন, অন্যের অধিকার যদি আপনি খরণ না করেন, তাহলে হাত সেদিন আপনার পক্ষে সাক্ষী দিবে, বলবে আল্লাহ রব্বুল আলামিন, অন্যায় করার সামর্থ্য থাকার পরেও এই বান্দা অন্যায় করে নাই, সেজন্য আপনি তাকে জান্নাত দিয়ে দেন। পড়েন সুবহানাল্লাহ। এইভাবে করে কাল কিয়ামতের দিন নাক কথা বলবে, চোখ কথা বলবে, ত্বক কথা বলবে, অর্থাৎ মুখ বাদে আমাদের সব অঙ্গ প্রত্যঙ্গগুলোই কথা বলতে থাকবে, সব কথা বলবে। হয় আমাদের পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে।
অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞেস করবেন। তাহলে আমরা দেখতে পেলাম যে আমাদের প্রথম নিয়ামত কি ছিল? আমাদের চোখ, কান, নাক, ত্বক, আমাদের এই যে শারীরিক সুস্থতা এবং আমাদের অন্তর, মানসিক যে সুস্থতা। আল্লাহ জিজ্ঞেস করবেন, এই যে দিয়েছিলাম সম্পদ, তোমাকে তো আমি আল্লাহ দুনিয়াতে অন্ধ করে পাঠাই নাই, সুতরাং চোখের হিসাব দাও। তোমাকে তো আমি আল্লাহ দুনিয়াতে খোঁড়া করে পাঠাই নাই, সুতরাং পায়ের হিসাব দাও, কোথায় কোথায় গিয়েছ। তোমাকে তো আমি আল্লাহ দু হাত কাটা অবস্থায় দুনিয়াতে পাঠাই নাই, সুতরাং হাত দিয়ে কি কি খারাপ কাজ করেছো আর কি কি ভালো কাজ করেছো, আজকে সেগুলো সব হিসাব দাও। সব হিসাব নেবে আল্লাহ তাআলা, পাই টু পাই। আল্লাহ তাআলা জুলুম করবেন না, কিন্তু হিসাব নেওয়ার পর যার যতটুকু প্রাপ্য সব প্রাপ্য সেদিন আল্লাহ তাআলা বুঝিয়ে দিবেন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ সব বুঝিয়ে দিবেন সেদিন, কে কতটুকু ভালো কাজ করেছে, কে কতটুকু খারাপ কাজ করেছে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, সরিষার দানা সম পরিমাণ ভালো কাজ যদি তোমার থাকে, আজকে আমি আল্লাহ তাআলা তোমাকে সেটি বুঝিয়ে দিব, সেটির প্রতিদান তুমি নিবা। আর যদি সরিষার দানা পরিমাণ বা অনুপরিমাণ যদি খারাপ কাজ থাকে, সেটিও আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে দিব। আমি আল্লাহ জালেম নই, কিন্তু আমি ন্যায় বিচার করি। এই বিচারের মধ্যে কোনো পার্শিয়ালিটি নাই। আপনি বিচারককে ঘুষ দিবেন, এই সুযোগ নাই। আপনার পক্ষে রায় নিয়ে আসবেন জোর করে, এই সুযোগ নাই। আল্লাহ ন্যায় বিচারক, ওদিনে ন্যায় বিচার করবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমাকে স্বাস্থ্য দিলাম, সচ্ছলতা দিলাম, সম্পদ দিলাম, সন্তান দিলাম, নেতৃত্ব দিলাম, এত কিছু দিলাম, সব কিছু হিসেব আজকে এক এক করে দাও। সন্তান যে দিয়েছিলাম, সন্তানকে কি তুমি ইসলামের শিক্ষা দিয়েছিলে কিনা? এই যে বিয়ের মাধ্যমে সন্তান জন্মদান করা হয়, এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে এইটাই, আপনি পৃথিবী থেকে চলে যাবেন, কিন্তু আল্লাহর নাম নেওয়ার জন্য উত্তরসূরি রেখে যাবেন, এটাই হচ্ছে উদ্দেশ্য। কিন্তু আপনার সন্তানকে আপনি ইসলামের মৌলিক শিক্ষা দিচ্ছেন কিনা, তাকে দিন শেখাচ্ছেন কিনা, কোরআন শেখাচ্ছেন কিনা, নামাজ শেখাচ্ছেন কিনা, পিতা হিসেবে মাতা হিসেবে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করবে। কারণ এটাও নিয়ামত। আমরা আগেই জেনেছি এগুলোও রিজিক, স্ত্রী রিজিক, সন্তান রিজিক, এগুলো সব রিজিক। আর এই রিজিকের ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। শেষ আয়াত আল্লাহ তাআলা এই কথাই বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। কাল কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করব। আরও কি আছে? পুণ্যশীল স্ত্রী আছে, এগুলি সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে কিভাবে কি করলা, উত্তর দাও আজকে। এবং সর্বশেষ এই হাদিসটি বলার মাধ্যমে আমি আমার আলোচনা শেষ করব। সর্বশেষ যে হাদিসটা আল্লাহ তাআলা বলছেন রাসূলের মাধ্যমে, সেটি হচ্ছে যে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না।
এক নাম্বার প্রশ্ন হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ও বান্দা, একটা জীবন দিয়েছিলাম, 60 বছর, 70 বছর, 80 বছরের একটা জীবন যে দিলাম, এই জীবনটা তুমি কোন পথে কাটিয়েছো, কার পিছে তুমি ব্যয় করেছো, কোন তন্ত্রের পেছনে ব্যয় করেছো? সমাজতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, ইসলাম, হিন্দুইজম, বুদ্ধিজম, খ্রিস্টানিজম, কোন মতবাদের উপরে তুমি টিকেছিলা? পুরো একটা জীবন কার পেছনে ব্যয় করেছো, কার আদর্শ ধারণ করেছো? বান্দা, আজকে সেই হিসেব দাও, সেই হিসেব দিয়ে তুমি আজকে এখান থেকে বিদায় নাও। বান্দা তখন বলবে, রাব্বুল আলামিন, দুনিয়াতে আমি ইসলামের পথে থাকতে চেয়েছিলাম, কিন্তু ওই যে কিছু মানুষ আছে অথবা কিছু দলের লোক আছে, তারা আমাকে ইসলামের পথে আসতে দেয় নাই। রাব্বুল আলামিন, আজকে তাদের জন্য আমাকে জাহান্নামে যেতে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করলেন। তারা কি বলে আফসোস করবে? তারা আফসোস করবে এটাই বলে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। তারা সেদিন বলবে, হায় আফসোস, হায় আফসোস, দুনিয়াতে আমি যদি অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, অমুককে যদি আমি নেতা হিসেবে গ্রহণ না করতাম, অমুককে যদি আমি নেত্রী হিসেবে গ্রহণ না করতাম, আমি যদি অনেক অমুকের পেছনে আমার জীবন, যৌবন, রাজনীতি সব কিছু ব্যয় না করতাম, তাহলে হয়তো বা আজকে কিয়ামতের দিন আমাকে এভাবে জাহান্নামে যেতে হতো না। বান্দা তখন আল্লাহর কাছে বলবে, ইয়া রব, আমাকে যেহেতু জাহান্নামে দিচ্ছেন, সেহেতু আমি আজকে যাদের জন্য, যেই বন্ধুর জন্য, যেই নেতার জন্য, যেই নেত্রীর জন্য জাহান্নামে এসেছি, আল্লাহ আপনি ওকেও জাহান্নামে দেন, দ্বিগুণ শাস্তি দেন। আল্লাহ বলবেন, যাও যাও, কবুল হয়ে গেল, তোমার জন্য শাস্তি, তার জন্য ডাবল শাস্তি। জিজ্ঞেস করা হবে, জীবন কোন পথে কাটাইছো? ছোট্ট একটা জীবন। যারা মুরব্বী আছেন একটু কল্পনা করেন তো, যাদের বয়স 50 বা 60 পার হয়ে গেছে, মনে হয় না এই তো সেদিনে আপনিও শিশু ছিলেন, আপনিও যুবক ছিলেন, মনে হয় না? মুরব্বীরা ভালো বুঝতে পারবে। বিয়ে শাদী করলেন, আল্লাহ সন্তান সন্ততি দিল, তাদেরকে বিয়ে দিলেন, নাতি নাতনি হলো, আর কত। কিন্তু আপনি যদি একটু আবার রিকল করেন, পেছনে ফিরে যান, মনে হবে কয়দিনই বা দুনিয়াতে আসছি। এভাবেই কি 50 বছর শেষ হয়ে গেল, এভাবেই 60 বছর শেষ হয়ে গেল, আপনি বুঝতে পারবেন না। এভাবে আস্তে আস্তে আপনার জীবন বায়ু শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? ওয়াজ শুধু মুরব্বীদের জন্য না, যুবকদের জন্য। কারণ এখন কিন্তু আর মৃত্যু বলে কয়ে আসে না, এখন না কখনোই বলে কয়ে আসে না। আর এখন তো মৃত্যু আরো সবসময় আপনার কি আচমকা হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ইয়াং যারা আছে, 17 বছর বয়স, 18 বছর বয়স, 20 বছর বয়স, স্ট্রোক করতেছে। মুরব্বীরা শুনলে অবাক হয় যে এই বছর এত কম বয়সের মানুষ কিভাবে স্ট্রোক করে। মুরব্বীরাও কিন্তু অবাক হয়, আসলে হচ্ছে কিন্তু এভাবে।
অর্থাৎ প্রস্তুত থাকতে হবে সব সময়। আপনি যে ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকবেন এই আশা করেন না ভাই, এই আশা করলে আসলে আপনি ঠকবেন। যে যে বয়সে আছেন, যে ধাপে আছেন, সেই বয়স থেকে প্রস্তুতি গ্রহণ করেন যে আমাকে ফিরে যেতে হবে, আমাকে ফিরে যেতে হবে। এই প্রস্তুতি গ্রহণ করেন, করতে হবে, আল্লাহর জন্য করতে হবে। আপনি আল্লাহর জন্য যা যা করবেন, আল্লাহ তাআলা তার সব কিছুর জন্য আপনাকে পাই টু পাই পুরস্কার বুঝিয়ে দিবেন। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বুঝিয়ে দিবেন। এটাই মূল কথা। নিয়ামত হিসেবে আমরা দেখলাম যে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, 5টি প্রশ্ন উত্তর না দিলে আপনাকে যেতে দিবে না। 1 নাম্বার, যে আপনি জীবন কোন পথে ব্যয় করেছেন। 2 নাম্বার প্রশ্ন, যৌবনের সময়কালটা আপনি কোন পথে ব্যয় করেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। থাকে না, যখন আপনি পরীক্ষার জন্য পড়েন, 5টা প্রশ্ন আছে, তার মধ্যে এই প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, 99% আসার চান্স খুব বেশি। ঠিক এইটাও তাই। যৌবনকাল নিয়ে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন 17 থেকে 40 বছর বয়স পর্যন্ত শক্তি আপনার গায়ে যতক্ষণ পর্যন্ত আছে, কি করেছেন, কতটুকু আমল করেছেন, হিসাব করেন। এটা আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। এইটার জন্য আল্লাহ তাআলা আলাদা পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। পুরস্কার কি? সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লা ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। 7 শ্রেণীর লোককে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে কারা? এই যুবকরা, যাদের যৌবনের সময়কালটা আল্লাহর পথে ব্যয় করেছে। সুতরাং 2 নম্বর কোশ্চেন আল্লাহ করবেন যে যুবক বা হে ব্যক্তি, তুমি তোমার যৌবনকালটা কোন পথে ব্যয় করেছো, হিসাব দাও, এরপরে যাও। 3 নম্বর প্রশ্ন আল্লাহ বলবেন, সম্পদ দিয়েছিলাম, সম্পদ কোন পথে ব্যয় করছো? সম্পদ কি গুছিয়ে রেখেছো কিনা? ব্যাংকে রেখে শুধু কি প্রফিট খেয়েছো কিনা? দান করেছো কিনা? বা সম্পদ থেকে জাকাত দেওয়ার কথা, সাদাকা দেওয়ার কথা, এগুলো বুঝে দিয়েছো কিনা? বান্দা মনে করে যে আল্লাহ তাআলা তাকে 1 লাখ টাকা দিয়েছে, 2 লাখ টাকা দিয়েছে, 5 কোটি দিয়েছে, এগুলো মনে হয় সব আমার, কিন্তু সব কিন্তু আপনার না। আল্লাহ তাআলা বলছেন অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। বান্দা, তোমাকে যে সম্পদটা দিলাম, লিসাইল ওয়াল মাহরুম, এই সম্পদের মধ্যে তোমার উত্তরাধিকারী যারা রয়েছে অথবা সমাজে যারা বঞ্চিত রয়েছে, মাহরুম মানে কি বঞ্চিত, তাদেরও হক আছে। তার মানে আল্লাহ আপনাকে 2 কোটি দিছে, 2 কোটি মানে এই নয় যে আপনার, আপনার ওয়াইফের, আপনার সন্তানের, এই তিনজনের না। এই 2 কোটির মধ্যে আপনার ভাইয়ের হক আছে, ভাতিজার আছে, বোনের আছে, সবাইকে দিতে হবে। আর সমাজ যারা বঞ্চিত তাদেরকেও দান করতে হবে। আর গোপনে দান করার সওয়াবকে আমরা একটু আগে জেনেছি। 3 নম্বর প্রশ্ন ছিল যে আপনি আপনার সম্পদটা কিভাবে উপার্জন করেছেন।
4 নাম্বার, কিভাবে ব্যয় করেছেন। আমরা উপার্জন আর ব্যয় একসাথে পড়লাম, যে উপার্জনটা কিভাবে, এটা কি হালাল পথে, ঘুষের মাধ্যমে, নাকি সলিড বেতন, ব্যবসার মাধ্যমে, নাকি অবৈধ চোরাচালানের মাধ্যমে, নাকি অস্ত্র ব্যবসার মাধ্যমে, কিভাবে উপার্জনটা করেছ আর কিভাবে ব্যয় করেছ। যাত্রার জন্য দিয়েছ, কনসার্টের জন্য দিয়েছ, নাকি মাহফিলের জন্য দিয়েছো, কোনটার জন্য দিয়েছো, আল্লাহ তাআলা হিসেব নেবেন। সর্বশেষ বলা হলো যে তুমি যে ইলম অর্জন করেছিলা বা যে জ্ঞান অর্জন করেছো, এই জ্ঞান অনুযায়ী তুমি আমল করেছো কি না, এটা হয়তো সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং কোশ্চেন যারা শিক্ষিত শ্রেণী বা যারা আলেম শ্রেণী তাদের জন্য, যে তুমি যে জ্ঞানটা অর্জন করেছো এই জ্ঞানটা বিতরণ করেছো কিনা, বিতরণ করেছো না। এই পাঁচটা প্রশ্ন। তাহলে আমরা দেখতে পেলাম, 1 নম্বর প্রশ্ন জীবন কোন পথে ব্যয়, 2 নম্বর প্রশ্ন যৌবন কোন পথে ব্যয়, 3 নম্বর প্রশ্ন সম্পদ কিভাবে উপার্জন, 4 নম্বর সম্পদ কিভাবে ব্যয়, আর 5 নম্বর হচ্ছে কি যে ইলম অর্জন করেছো সেটি অনুযায়ী তুমি আমল করেছো কি না। অর্থাৎ আমরা যে আয়াতের মাধ্যমে পড়লাম সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, এই যে নিয়ামত আমি আল্লাহ তাআলা দিয়েছি, এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা সেদিন জিজ্ঞেস করবেন আমাদেরকে। তো সূরা তাকাসুর থেকে আমরা যে শিক্ষাটা অর্জন করলাম, এই শিক্ষাটা আমরা একটু যদি একটু সামারি করি, যদি একটু সারসংক্ষেপ করি, তাহলে কি দাঁড়াচ্ছে খেয়াল করে দেখুন। এই সূরা হচ্ছে একটা মাক্কি সূরা, অর্থাৎ আল্লাহ রাসূল মক্কায় থাকা অবস্থায় এটি নাজিল হয়। এটি পবিত্র কোরআনের 102 নম্বর সূরা। এটি আয়াত আছে 8টা। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন ধন সম্পদ কেন্দ্রিক, যে বান্দা অন্যের সম্পদ অবৈধভাবে দখল করে নিও না, আত্মসাৎ করো না, বেশি বেশি পাওয়ার লোভ, খাওয়ার লোভ, জমানোর লোভ, এগুলি করো না।